ওলি আল্লাহদের সঙ্গে যারা বেয়াদবি করেছে আমার আল্লাহ কিন্তু তাদেরকে ছাড়েন। জোরে বলেন ছাড়েন। গভীর মনোযোগ। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির দরবারে একদা ওই যে ওলি আল্লাহ বিদ্বেষী কিছু আছে না, তারা গেছে হুজুরকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহকে পরীক্ষা করার জন্যে একজনকে লাশ বানাইছে। একজনকে লাশ বানায়া খাটে শোয়া কাপনে কাপন পরায়া, এবার আর বাকি জন্য সবাই কাঁদতেছেন, আহারে আমাদের ছোট ভাই মারা গেছে, আহারে আমাদের ছোট ভাই মারা গেছে, হুজুর একটু জানাজা পড়ায় দেন, হুজুর একটু জানাজা পড়াইয়া দেন। আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি, ওলি আল্লাহদের কাশম খোলা থাকে, অন্তর্চক্ষু খোলা থাকে, ঠিক কিনা বলে? আল্লাহর ওলি অন্তর্চক্ষু দিয়ে দেখতে পাইলেন খাটের ভিতরে যিনি আছেন শুনি মরা না, তিনি হলো জিন্দা। এই জন্য বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কি জানাজা পড়াই দিমু? অনুমতি লইলেন, হুজুর জানাজা পড়াইবার জন্য দিয়ে রয়েছি। এবার আল্লাহর ওলি বড় পীর আব্দুল কাদের রহমাতুল্লাহ আলাইহি লাশের সামনে দাঁড়াইলেন, জানাজা পড়া শুরু করলেন, আল্লাহু আকবার বলে সবাই টিপি টিপি করতে লাগলো। জেতা জীবিত এত বড় আল্লাহর ওলি নাকি, বড় পীর আব্দুল কাদের এত বড় আল্লাহর ওলি নাকি, জেতা মানুষ জানাজা পড়া শুরু করছে, সবাই টিপে টিপি করে, আছে কি নাই? ওলি আল্লাহদের দোষ শুধু বলতেই থাকে, চার দোকানে এক দোকানে আছে কি নাই? এই দোষ ওই দেশ ইমাম সাহেবের, এই দোষ ওই দেশ ইমাম সাহেব আর হুজুরদের দোষ আর শেষ নাই, ঠিক কিনা বলেন? হুজুর এইভাবে হারলো কেন, এইভাবে হারলো কেন, এভাবে হারলো দোষ, ওভাবে হারলো দোষ, শুধু দোষ আর দোষ। এজন্য এটার গভীর মনোযোগ। এবার বড় পীর আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি তিনি জানাজা পড়ানো শুরু করলেন, আল্লাহু আকবার বলে জানাজা শুরু করে দিলেন, আল্লাহু আকবার বলে তাকবীর দিতে লাগলেন। জানাজার নামাজ পড়ানো হয় কয় তাকবীরে? জোরে বলেন কয় তাকবীরে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি 5 তাকবীরে জানাজা পড়াইছে। এবার হুজুরের টেপাটেপি করে জানাজা নামাজে 4 তাকবীর, তাও হুজুর জানে না। নামাজ শেষ হয়ে গেল। এবার হুজুর বললেন, লইয়া যাও, জানাজা হয়ে গেছে, দাফন কইরা দাও। সবাই বলে উঠু উঠু উঠু, লোকজন যারা আছে তারা আত্মীয় উঠু উঠো। এবার আর লাশ আর ওঠে না, লাশ এবার লাশই হয়ে গেছে। এবার খুলে দেখে যে শ্বাস টাস কিছু করে মারা গেছে। এবার কান্দা শুরু করলে, হুজুর আহারে হুজুর, আমাদের ছোট ভাই হুজুর আনছিলাম তো আপনার পরীক্ষা। হুজুর বলে যা হওয়ার হয়ে গেছে, তবে শোনে নাও, 5 তাকবীর কেমনে নামাজ এই জন্য পড়ছি, প্রথম তাকবীর দিয়ে আমি ওরে মাইরে লইছি, প্রথম তাকবীর দিয়ে মাইরে নিয়েছি, এরপর 4 তাকবীরে নামাজ পড়াই দিয়েছি। বললি আল্লাহদের পাওয়ার ক্ষমতা আছে কিনা? আওয়াজ আছে কিনা?